দোস্ত, দুইটা ছেলে বিয়ে প্রস্তাব দিছে, কারে বিয়ে করব বলতো?
দুইজনের ভিতর যারে তোর বেশি ভালো লাগবে তারে বিয়ে করবি।
ভালো দুইজনেরই লাগে, এখন টস করে দেখবো কে হয় ভাগ্যবান।
এতে টস করার কি আছে, যারে বিয়ে করবি না সে ভাগ্যবান হবে।
ও বেদা, তোর জামাইদের সেরিগো সেন্ডের গন্ধ আইকা।
অমাতারি অতুই কও কি, মুই দুনিয়াতে তোরে ছাড়া কাউরে চিনি?
ও মনু, তুই কি কানারে হাইকোর্ট দেখাও?
পাশের বাড়ির ভাবি ঈদের কোলাকুলি করা শিখাইছে।
আইজ গো তোরে তো মুই খাইছি।
এই শোনো না।
হ্যাঁ বলো, শুনতেছি।
আমার একটা জিনিস মাথায় কিছুতেই ঢুকে না।
কোন বিষয়ে তোমার মাথায় ঢুকে না?
ছেলেরা গার্লফ্রেন্ড থেকে ভাবিদের এত পছন্দ করে কেন?
আরে বোকা, ভাবিদের সাথে প্রেম করলে রুম বুক করতে হয় না।
আচ্ছা ভাবি, আপনি বাইরে কিরম ভালোবাসেন?
অনেক ভালোবাসি।
যেমন?
এতটাই ভালোবাসি যে মাথায় রাইনা উকুনে খাইবো, মাটিতে রাইনা পিঁপড়াত খাইবো।
ও, তো রাহেনটা কই?
কেন খারেন নিচে।
দেখছো, পাশের বাড়ির ভাই সিসি ক্যামেরা লাগাইছে, তুমি লাগাইতে পারো না?
আরে উনি তো বাইরের খবর পায়, আর আমার কাছে জীবন্ত ক্যামেরা আছে, আমি ভিতরের খবরও পাই।
জীবন্ত ক্যামেরা? এটা আবার কোন কোম্পানির ক্যামেরা?
ওটা হলো আমার শ্বশুর শাশুড়ির কোম্পানির ক্যামেরা।
এই কি বললা, আমি সিসি ক্যামেরা?
আরে ভাবি, আপনার বাসার সামনে অ্যাম্বুলেন্স কেন? কার কি হয়েছে?
আপনার ভাই অসুস্থ হয়ে পড়ছে, তাকে হসপিটালে ভর্তি করব তাই।
হঠাৎ করে ভাইয়ের আবার কি হইলো?
একটু সময় পাইলেই পাশের বাড়ির ভাবির সাথে খুচরা আলাপ করতে যায়।
ও আচ্ছা।
Bye bye.
এই কি হয়েছে তোমার, মন খারাপ কেন?
ডাক্তার বলছে আমি আর বেশি দিন বাঁচবো না।
বলো কি, তোমাকে ছাড়া তো আমিও বাঁচবো না।
আমি তো অসুস্থ তাই মারা যাব, তুমি কেন মরবা?
এত খুশি মনে হয় আমি সহ্য করতে পারবো না।
টেনশন করো না, মরার পর তোমার ঘাড় আমিই মটকাবো।
এই শুনছো, পায়েস খাইতে ইচ্ছা করতেছে, একটু পায়েস খাওয়াবা?
অবশ্যই খাবো, চিনি শেষ হয়ে গেছে, চিনি নিয়ে আসো।
এগুলো কি বলো তুমি, সকালে না দুই কেজি চিনি আনলাম, শেষ হলো কি করে?
তুমি তো বলছিলে বাইরে থেকে কিছু নিয়ে আসলে ধুয়ে ব্যবহার করতে, চিনি ধুলে কতটুক থাকে?
ভাবছিলাম বিয়ের পরে ফেরেস্তার মতো একটা জামাই পাবো, সংসারটাকে জান্নাত বানাবো।
আমিও অনেক কিছু ভাবছিলাম, সবকিছু বেচতে গেছে।
শয়তান একটা বেটা জুটসা কপালে জীবনটারে জাহান্নাম বানায় ফেলাইছে।
সংসারটারে বানায় ফেলাইছো জাহান্নাম, আর জাহান্নামে ফেরেস্তা না শয়তানি আছে।
হ্যালো গুগল, তুমি আমার গার্লফ্রেন্ড হবা?
আস্তাগফিরুল্লাহ, আমি তোকে ভাইয়ের নজরে দেখি, ভালো হয়ে যা ভাই।
এসো হে বৈশাখ, এসো এসো।
সকাল সকাল কোন বৈশাখীরে ডাকতেছো শুনি?
দেখো আজকে পহেলা বৈশাখ, দুর্ব্যবহার করো না, পুরো বছরটা খারাপ যাবে।
সেটা আমি জানি সোনা, তাই তো বছরের প্রথম দিনটাই বেছে নিছি।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
ও ভাবি,
বৈশাখের বিকেল বেলায়
ওরে আমার দেওরা, কি হবে বিকেল বেলায়?
তোমায় নিয়ে বকুল তলায়।
তুই শুধু একবার যাইয়ে দেখ, ওই বকুল তলায় তোরা পুঁতে রাখবো।